আমার বাচ্চার এ কী হয়েছে, আমার বাচ্চার পায়ে ব্যথা লেগেছে না পা কেটে গেছে, কি হলো আমার বাচ্চার পায়ে, আমার বাচ্চা রাগ করেছে, আমাদের কত প্রশ্ন, কিন্তু নিজেদের বাবা মার ক্ষেত্রে কি আমরা এই প্রশ্নটা করে থাকি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি গত দুই দিন অ্যাক্টিভ হতে পারিনি, ইনশাল্লাহ সামনের দিনগুলো অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আমি একদিন বড়ই মাখিয়েছিলাম, বড়ই মাখানোর শর্ট কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু বড়ই মাখানোর পেছে যে কত তেল মাখতে হয়েছে আপনারা কিন্তু এটা কেউই জানেন না। আমার ছেলে বলছিল সে বড়ই মাখা খাবে, তো ঠিক আছে চলো তাহলে বড়ই মাখিয়ে নিই। আর বড়ই মাখা খেতে আমারও ভালো লাগে, কিন্তু বড়ই মাখাতে যেয়ে বাবু খুবই রাগ করে গিয়েছিল, যেহেতু সে বড়ই মাখা খেতে চেয়েছিল, তাকে ছাড়া আমি বড়ই মাখা কিভাবে খাই। তারপরে মাখিয়ে নিয়ে চলে আসলাম তার কাছে, বলছিলাম বাবু বারবার খাও, সে খেলো না, তার দাদা দিদাকে দিলাম, তারপরেও সে খেতে রাজি হচ্ছিল না। আমার বাবুকে অনেক কষ্টে রাজি করিয়ে তারপরে দেন আমি খেয়েছি এবং বাবুও খেয়েছে। কিন্তু আমরা কি বাবা মার ক্ষেত্রে তা করে থাকি? আমার বাবা মারা বা শ্বশুর শাশুড়িরা বিশেষ করে যদি কেউ কিছু ভুলবশত বলে ফেলে আমরা কিন্তু অনেকই রাগ করে ফেলি, কিন্তু নিজের একটা বাচ্চা যদি রাগ করে তার পিছে কিন্তু আমরা হাত ধুয়ে পড়ে থাকি, বাচ্চাটা কখন তার রাগ ভেঙে আমাদের কাছে আসবে, আদর করবে, খেয়ে নেবে। এই কাজটুকু যদি আমরা প্রত্যেক বাবা মায়ের প্রতি করি এবং শ্বশুর শাশুড়ির প্রতি করি, তাহলে মনে হয় যে আমাদের শাশুড়ি শ্বশুর বা বাবা মাকে নিয়ে যে রাগ আছে সেই জিনিসটা কিন্তু কখনোই হবে না।
ছেলের রাগ না ভাঙ্গা পর্যন্ত কিন্তু তার পিছে ঠিকই পড়ে থাকলাম, কিন্তু শ্বশুর বা শাশুড়ি যদি রাগ করে তাদের পিছে আমরা কতক্ষণ পড়ে থাকি? পড়ে কিন্তু থাকি না। এই সময়টুকু বাচ্চাদেরকে না, তাদেরকেও দেন, বাচ্চাকে তো দিতেই হবে, প্লাস তাদেরকেও দেন, দেখবেন তারাও অবশ্যই ভালোবাসবে, এটা আমার বিশ্বাস। আপনি আমি যদি কোনো বিপদে পড়ি প্রথমেই কিন্তু বাবা মা শ্বশুর শাশুড়ি এরাই এগিয়ে আসবে, নিজের আপন লোক ছাড়া কিন্তু কখনো পর মানুষ আসবে না। যেহেতু তারা আপনার বিপদে এখনও সে ছোটোবেলার মতোই আগলে রাখার চেষ্টা করবে, কেননা তারা বড় হয়ে গেছেন বলে শাসন করতে পারবে না। নিজের সন্তানের মতো তাদেরকেও সন্তান মনে করে ভালোবাসুন, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কেমন আছে, কি দরকার, তারা কিন্তু আপনাকে ভালোবাসতে অবশ্যই বাধ্য হবে।
মা,
কি হয়েছে আব্বা, তোমার কি হয়েছে এখানে?
আমার পা পা কেটে গেছে।
পা কেটে গেছে, রক্ত বের হচ্ছে? তাই দেখি কতটুকু কেটে গেছে।
ইস মশা দেখানো লাগবে।
লাগবে না, দেখি ওটা তাহলে ওখানে হ্যান্ড প্লাস দিয়ে দিতে হবে, নাহলে।
এই যে।
কত কেটে গেছে মা গো মা, আল্লাহ, অনেক কেটে গেছে তো আব্বা।
এটা পাপ্পা আসলে দেখাতে হবে।
হ্যাঁ, পাপ্পা আসলে আসলে দেখাতে হবে। রক্ত বের হচ্ছিল কি এখানে? ব্যান্ডেজ করে রাখলে আরাম পাচ্ছ?
হ্যাঁ না, হ্যাঁ,
ব্যান্ডেজ করে রাখলে আরাম পাচ্ছ? আচ্ছা, এখানে মলম দিয়ে দিতে হবে তো রাতে। ঠিক আছে।
না করলেও পাচ্ছি, করলেও পাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, অনেকটা কেটে গেছে, আল্লাহ।
কত করছে
হাঁটতে হাঁটতে লাগলে কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না?
মোটরসাইকেল উঠলেও কত।
ও, সমস্যা নাই, এইরকম তো ছোটখাটো ইনজুরি হবেই, এটা কোনো ব্যাপারই না, তাই না বলো?
তোমার উইল মারতে যে তোমার এই যে ইঞ্জিনের সাথে যে লেগেছে যে ইঞ্জিনের সাথে গিয়ে গিয়ার দিতে।
ইঞ্জিনের সাথে এটা লেগে গেছে। ও আচ্ছা, এইরকম ছোটখাটো কাটাকুটি কোনো ব্যাপারই না, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।